এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
ফিলিস্তিনিরা আমেরিকা এবং ইসরায়েলকে কোনো লক্ষ্যই অর্জন করতে দেয়নি, হামাস নেতাদের সঙ্গে বৈঠকে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। আরও তিন ইসরায়েলি বন্দীকে ছেড়ে দিল হামাস, বিনিময়ে মুক্তি পেলেন একশো তিরাশি ফিলিস্তিনি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে আওয়ামী লীগ, জড়িত ভারতীয় গণমাধ্যম, মন্তব্য প্রেস সচিব শফিকুল আলমের। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। এবং দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বিজেপি, নিজ আসনেও হেরে গেলেন কেজরিওয়াল। মোদি বললেন উন্নয়ন এবং সুশাসনের জয়। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারবিশের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ সকালে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল ওজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন। গাজায় প্রতিরোধকামীদের মহান বিজয়ের জন্য ইরানের সর্বোচ্চ নেতাকে অভিনন্দন জানিয়ে তারা বলেন, আমরা গাজায় প্রতিরোধকামীদের বিজয়ের দিনগুলোর সঙ্গে ইসলামী বিপ্লবের বিজয়ের বার্ষিকীর মিলনকে একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করছি এবং আমরা আশা করছি এই মিলন জেরুজালেম এবং আল আকসা মসজিদের মুক্তির পথ প্রশস্ত করবে। বৈঠকে আয়াতুল্লাহ খামেনি গাজার শহীদদের, বিশেষ করে শহীদ ইসমাইল হানিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস নেতাদের উদ্দেশ্যে বলেন, সর্বশক্তিমান মহান আল্লাহ আপনাদের এবং গাজার জনগণকে সম্মান ও বিজয় দান করেছেন। গাজাকে ইঙ্গিত করে তিনি পবিত্র কোরআনের একটি মহৎ আয়াতের উদাহরণ তুলে ধরেন, যেখানে বলা হয়েছে যে সম্ভবত একটি ছোট দল ঐশী সাফল্য এবং অনুমতিতে একটি বৃহৎ এবং শক্তিশালী দলকে পরাজিত করতে পারে। ইসলামী বিপ্লবের নেতা জোর দিয়ে বলেন, আপনারা ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে প্রকৃতপক্ষে আমেরিকাকে পরাজিত করেছেন এবং আল্লাহর রহমতে আপনারা তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে দেননি। এ সম্পর্কে বিস্তারিত শুনবেন সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ গাজা উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানিয়েছে। ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনার প্রতিক্রিয়ায় হিজবুল্লাহ বলেছে, এ ধরনের বক্তব্য ও ব্যবহৃত শব্দগুলো বর্ণবাদী এবং ফ্যাসিবাদী মতাদর্শের স্পষ্ট প্রকাশ।
এই মানসিকতা সমস্ত মানবিক মূল্যবোধকে এবং জাতিগুলোকে তাদের নিজ নিজ মাতৃভূমিতে বসবাসের অধিকারকেও হুমকির মুখে ঠেলে দেবে। এদিকে ফিলিস্তিনের হামাস নেতা মোহাম্মদ মারদাভি এক বিবৃতিতে জোর দিয়ে বলেছেন, ফিলিস্তিনি জাতি ডোনাল্ড ট্রাম্পের হঠকারিতা এবার আর দখলদার ইহুদিবাদীদের পরিকল্পনার কাছে আত্মসমর্পণ করবে না। তারা এই নতুন ষড়যন্ত্রকে পরাজিত করবেই, যেমনিভাবে পূর্ববর্তী পরিকল্পনাগুলোকে ব্যর্থ করে দিয়েছিল। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আজ আরও তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। পনেরো মাসের গাজা যুদ্ধ অবসানের লক্ষ্যে গত মাসে স্বাক্ষরিত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পঞ্চম ধাপে তাদের মুক্তি দেওয়া হল। মুক্তি পাওয়া বন্দীরা হলেন ইলাই সরাবি, অরলেডি দুঃখিত অরলেভি এবং ওয়াহাদ বেন এমি। আজ গাজার মধ্যাঞ্চলীয় শহর দের আল বালা থেকে আন্তর্জাতিক রেডক্রস কমিটির মাধ্যমে তাদেরকে মুক্তি দেওয়া হয়। রেডক্রসের কাছে তাদের হস্তান্তরের জন্য হামাস দের আল বালায় একটি মঞ্চ স্থাপন করে। মঞ্চে এবং এর আশপাশে মুখোশ পরা হামাসের বহু সশস্ত্র যোদ্ধা উপস্থিত ছিলেন। এই তিন বন্দির বিনিময়ে ইসরায়েল তাদের কারাগারে বন্দী থাকা একশো তিরাশি জন ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছে। ইসরায়েল আজ যাদেরকে মুক্তি দিয়েছে তাদের মধ্যে আঠারো জন আজীবন কারাদণ্ডে দণ্ডিত ছিলেন। অপর একশো এগারো জনকে গাজা যুদ্ধে যুদ্ধ চলার সময় ধরে নেওয়া ধরে নিয়ে যাওয়া হয়েছিল বলে হামাস জানিয়েছে। শ্রোতা বন্ধুরা, আপনার বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ভারতে একযুগে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গি নেতা হিসেবে উপস্থাপনের জন্য কোটি কোটি ডলার খরচ করা হচ্ছে এবং এর সঙ্গে ভারতীয় গণমাধ্যম জড়িত বলে মন্তব্য করেছেন তার প্রেস সচিব শফিকুল আলম। আজ জাতীয় প্রেস ক্লাবে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে একটি প্রকাশনা উৎসবে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, পতিত স্বৈরাচার আওয়ামী লীগ চোরতন্ত্র এবং গুমের জননী বাংলাদেশের ন্যারেটিভকে চ্যালেঞ্জ করতে চাচ্ছেন। বারবার ওদের মেসেজগুলো দেখেন, তিন হাজার পুলিশ মারা গেছেন। ওদের কাছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হল জঙ্গি লিডার। তারা বিশ্বকে বুঝাতে চাচ্ছে তুমি যেটাকে গণ অভ্যুত্থান বলতে বলছো সেটা আসলে গণ অভ্যুত্থান না। প্রেস সচিব বলেন, বাংলাদেশের ইতিহাস বদলের চেষ্টা হয়েছে। আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ নিয়ে গবেষণা লেখা প্রকাশিত হয়নি।
এদিকে বাংলাদেশের গাজীপুরে গতকাল রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে আজ থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী। এ অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে আজ পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ শনিবার থেকে গাজীপুর এলাকাসহ সারা দেশে এ অভিযান শুরু হবে। গতকাল শুক্রবার রাতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন গুরুতর আহত হয়েছেন। আজ সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় যারা জড়িত তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয় সেই ব্যবস্থা করা হবে। এদিকে শুক্রবার রাতে ঘটনার প্রতিবাদে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভে যোগ দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম। দিল্লি বিধানসভার সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। এর মধ্য দিয়ে দীর্ঘ সাতাশ বছর পর দিল্লির মসনদে বসল নরেন্দ্র মোদীর দল। দিল্লিতে সরকার গঠনের জন্য যে কোনো রাজনৈতিক দলের বা জোটের ছত্রিশ আসনের প্রয়োজন। নির্বাচন কমিশনের ঘোষিত ফলাফল অনুযায়ী ক্ষমতাসীন আম আদমি পার্টি পেয়েছে বাইশটি আসন, কংগ্রেস কোনো আসন পায়নি। আপ নেতা ও সাবেক মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নিজেও হেরে গেছেন। নির্বাচনে আপের পরাজয় নিশ্চিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও বার্তায় কেজরিওয়াল বলেছেন, দিল্লির ভোটের ফল প্রকাশিত, জনতার এই রায় আমরা মাথা পেতে নিচ্ছি, বিজেপিকে জয়ের জন্য অভিনন্দন। এদিকে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিল্লির নির্বাচনে বিজেপির বিশাল জয়ে উল্লাস প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন। সেখানে তিনি বিজেপির এই জয়কে উন্নয়ন এবং সুশাসনের জয় বলে অভিহিত করেছেন। শ্রোতা বন্ধুরা, যাচ্ছে একটি সংক্ষিপ্ত বিরতিতে। কি বিশ্ব সংবাদে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির বিরুদ্ধে মার্কিন সরকার যে নিষেধাজ্ঞা জারি করেছে তার তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। এটি বলেছে, ইহুদিবাদী ইসরায়েলকে তার অপরাধযোগ্যের ব্যাপারে জবাবদিহি করার হাত থেকে বাঁচাতে এটি হচ্ছে ক্ষমতার জঘন্য অপব্যবহার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই নিজের অফিসিয়াল এক্স পেজে দেয়া এক পোস্টে ওয়াশিংটনের নিন্দা জানিয়ে বলেন, ওয়াশিংটন বহুকাল ধরে নিজের অভ্যন্তরীণ স্বার্থকে আন্তর্জাতিক সমাজের উপর চাপিয়ে দিতে নিষেধাজ্ঞা ও জবরদস্তিমূলক পদক্ষেপকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ইসমাইল বাকাই আরও বলেন, আইসিসির বিরুদ্ধে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা মার্কিন যুক্তরাষ্ট্রের তথাকথিত অবৈধ শাস্তিমূলক ব্যবস্থার উদ্বেগজনক বিস্তারের প্রতিফলন ঘটিয়েছে। দেশটি এখন আইসিসির মতো আন্তঃসরকারি প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করছে, যেসব প্রতিষ্ঠান আন্তর্জাতিক আইন ও ন্যায় বিচারকে সমুন্নত রাখতে কাজ করে যাচ্ছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার স্থানীয় জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর যে পরিকল্পনা উত্থাপন করেছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জর্দান, ইরাক ও মিশরে হাজার হাজার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন। গাজাবাসী ফিলিস্তিনিদের জোর করে এই উপত্যকা থেকে বের করে দেওয়ার ব্যাপারে ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী আম্মান সহ জর্দানের বিভিন্ন শহরে শুক্রবার ব্যাপক বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে দেশটির বহু রাজনীতিবিদ অংশগ্রহণ করেন। এসব রাজনীতিবিদ জর্দানের পার্লামেন্টে এমন একটি বিল আনতে যাচ্ছেন যাতে গাজাবাসীকে জর্দানে পুনর্বাসিত করার প্রচেষ্টাকে বেআইনি ঘোষণা করা হয়েছে। এদিকে ট্রাম্পের বর্ণবাদী পরিকল্পনার বিরোধিতা করে রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। এরকম বিক্ষোভ হয়েছে মিশরেও। এর আগে বিশ্বের বহু দেশ গাজাবাসীর বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযান চালানোর বিরোধিতা করে বক্তব্য দেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস পর্যন্ত ট্রাম্পের পরিকল্পনার নিন্দা জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর আনুষ্ঠানিকভাবে কংগ্রেসকে জানিয়েছে যে তারা ইহুদিবাদী ইসরায়েলের কাছে আরও সাতশো চল্লিশ কোটি ডলারের বেশি মূল্যের অস্ত্র বিক্রির পরিকল্পনা করছে। এসব অস্ত্রের মধ্যে হাজার হাজার বোমা এবং ক্ষেপণাস্ত্র থাকবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভ্যর্থনা জানানোর কয়েকদিন পর গতকাল এই খবর বের হল। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যানের নেতৃত্বে একদল প্রতিনিধি দল আজ শনিবার সকালে ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছি আমি বাবুল আখতার।
ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যানের নেতৃত্বে সংগঠনটির কয়েকজন সদস্য আজ শনিবার সর্বোচ্চ নেতা হযরত আয়াতুল্লাহিল উজমা খামেনির সঙ্গে সাক্ষাৎ করেছেন। হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারবিশের নেতৃত্বে সংগঠনটির নেতারা ইসলামী বিপ্লবের নেতার সঙ্গে সাক্ষাতে গাজায় প্রতিরোধকামীদের মহান বিজয়ের জন্য ইসলামী বিপ্লবের নেতাকে অভিনন্দন জানিয়ে বলেছেন, আমরা গাজায় প্রতিরোধকামীদের বিজয়ের দিনগুলোর সঙ্গে ইসলামী বিপ্লবের বিজয়ের বার্ষিকীর মিলনকে একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচনা করছি এবং আমরা আশা করছি যে এই মিলন জেরুজালেম এবং আল আকসা মসজিদের মুক্তির পথ প্রশস্ত করবে। ইসলামী বিপ্লবের নেতার কার্যালয়ের তথ্য ওয়েবসাইটের উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, হামাসের রাজনৈতিক ব্যুরোর উপপ্রধান জনাব খলিল লাহিয়াও গাজা প্রতিরোধের বিজয়ের জন্য ইসলামী বিপ্লবের নেতাকে অভিনন্দন জানিয়েছেন এবং এই বৈঠকের শুরুতে বলেছেন, আমরা আজ মহামান্যের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি যখন আমরা সকলেই গর্বিত এবং এই মহান বিজয় আমাদের এবং ইসলামী প্রজাতন্ত্রের জন্য একটি যৌথ বিজয় বয়ে এনেছে।
বৈঠকে আয়াতুল্লাহ খামেনি গাজার শহীদদের এবং শহীদ কমান্ডারদের, বিশেষ করে শহীদ ইসমাইল হানিয়ার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে হামাস নেতাদের উদ্দেশ্যে বলেন, সর্বশক্তিমান মহান আল্লাহ আপনাদের এবং গাজার জনগণকে সম্মান ও বিজয় দান করেছেন এবং গাজাকে ইঙ্গিত করে তিনি পবিত্র কোরআনের সে মহান আয়াতের উদাহরণ তুলে ধরেন, যেখানে বলা হয়েছে যে সম্ভবত একটি ছোট দল ঐশী সাফল্য এবং অনুমতিতে একটি বৃহৎ ও শক্তিশালী দলকে পরাজিত করতে পারে। ইসলামী বিপ্লবের নেতা জোর দিয়ে বলেন, আপনারা ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে প্রকৃতপক্ষে আমেরিকাকে পরাজিত করেছেন এবং আল্লাহর রহমতে আপনারা তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে দেননি। প্রায় দেড় বছরের প্রতিরোধের সময় গাজার জনগণ যে দুর্ভোগ সহ্য করেছে তার কথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা আরও বলেন, এই সমস্ত দুর্ভোগ এবং যন্ত্রণার ফসল ছিল শেষ পর্যন্ত মিথ্যার উপর সত্যের বিজয় এবং গাজার জনগণ তাদের সকলের জন্য একটি আদর্শ হয়ে উঠেছে, যাদের হৃদয় সবসময় প্রতিরোধের প্রতি নিবেদিত। বৈঠকে ইসলামী বিপ্লবের নেতা হামাসের আলোচক দলকে ধন্যবাদ জানিয়ে চুক্তির সাফল্যকে মহান বলে অভিহিত করে বলেন, আজ সমগ্র মুসলিম বিশ্ব এবং প্রতিরোধের সকল সমর্থকদের কর্তব্য হল গাজার জনগণের দুর্ভোগ ও যন্ত্রণা কমাতে সাহায্য করা। শত্রুর বিরুদ্ধে প্রতিরোধ ফ্রন্টের প্রধান এবং অপ্রচলিত অস্ত্র হিসাবে ইমানকে অভিহিত করে সর্বোচ্চ নেতা বলেন, এই ইমানের কারণেই ইসলামী প্রজাতন্ত্র এবং প্রতিরোধ ফ্রন্ট শত্রুদের বিরুদ্ধে নিজেদের কখনোই দুর্বল ভাবে না। ইসলামী প্রজাতন্ত্র এবং ইরানের জনগণের বিরুদ্ধে সাম্প্রতিক মার্কিন হুমকির কথা উল্লেখ করে সর্বোচ্চ নেতা জোর দিয়ে বলেন, এ ধরনের হুমকি আমাদের জাতি এবং কর্মকর্তাদের মানসিকতার উপর, সে সঙ্গে দেশের কর্মী ও তরুণদের উপর কোনো প্রভাব ফেলবে না। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা বলেন, ফিলিস্তিনি সমস্যা আমাদের জন্য একটি প্রধান সমস্যা এবং ফিলিস্তিনিদের জন্য বিজয়ও আমাদের জন্য একটি সুনির্দিষ্ট বিজয়। চূড়ান্ত বিজয় ফিলিস্তিনি জনগণের হবে বলে জোর দিয়ে আয়াতুল্লাহিল উজমা খামেনি উল্লেখ করেন যে ঘটনা এবং বিভিন্ন উত্থান পতনে সন্দেহের জন্ম দেওয়া উচিত নয়, বরং আমাদের বিশ্বাস ও আশার শক্তি নিয়ে এগিয়ে যেতে হবে এবং ঐশী সাহায্যের আশা করতে হবে। হামাস নেতাদের উদ্দেশ্যে তার সমাপনী ভাষণে ইসলামী বিপ্লবের নেতা বলেন, আল্লাহর সহায় এমন দিন আসবে যখন আপনারা সকলেই গর্বের সঙ্গে ইসলামী বিশ্বের জন্য জেরুজালেমের সমস্যার সমাধান করবেন এবং সেদিনটি অবশ্যই।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।